নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ে শোনাচ্ছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কাশীনাথ গল্পের চতুর্থ তথা অন্তিম পর্ব। পর্দার সম্মুখে দাঁড়াইয়া বিজয়বাবু মকদ্দমার বিশদ ব্যাখ্যা করিয়া সর্বশেষে নিজের টীকা টিপ্পনী ও মতামত প্রকাশ করিয়া বলিলেন, কেবল জামাইবাবুর জন্য আমরা এ মকদ্দমা হেরে গেলাম। তখন পর্দার অন্তরালে এক গুণ কমলা দশ গুণ হইয়া ফুলিতে লাগিল। অনেকক্ষণ পরে ভেতর হইতে কমলা কহিল, আপনি ভেতরে আসুন, অনেক কথা আছে। বিজয়বাবু ভেতরে প্রবেশ করিলেন। দুইজনে বহুক্ষণ মৃদু মৃদু কথা কহিল। তাহার পর বিজয়বাবু বাহিরে চলিয়া আসিলেন। আজ বহুদিনের পরে কাশীনাথের আহার করিবার সময় কমলা আসিয়া বসিল। এখন আর তাহার পূর্বের উগ্রমূর্তি নাই, বরং সম্পূর্ণ শান্ত ও স্তব্ধ। কিছুক্ষণ পরে কমলা কহিল, ঘরভেদী বিভীষণের জন্য সোনার লঙ্কাপুরী ছাই হয়ে গিয়েছিল, জানো? আহার করিতে করিতে কাশীনাথ কহিল, জানি। কমলা কহিল, জানবে বই কি, সেও তো পরের অন্নেই মানুষ কি না? কাশীনাথ কোনো কথা কহিল না। কমলা ক্ষণকাল চুপ করিয়া থাকিয়া পুনরায় কহিল, তাই ভাবি, যে চিরকাল পরের খেয়ে মানুষ, এখনও যাকে পরের না খেলে উপোস করতে হয়, তার সত্য কথা বলবার শখই বা কেন, আর এত অহংকারই বা কেন? কাশীনাথ নিঃশব্দে একটির পর একটি করিয়া গ্রাস মুখে তুলিতে লাগিল। যার খায় তাহার গলায় ছুরি দিতে কসাইয়ের মনেও দয়া হয়। কমলা, যে স্ত্রীর অন্নে প্রতিপালিত তার তেজ শোভা পায় না। তোমার দিন দিন যেরকম ব্যবহার হচ্ছে তাতে চক্ষু লজ্জা না থাকলে। কাশীনাথ হাসিয়া বলিল, বাড়ি থেকে দূর করে দিতে? দিতামই তো। অর্ধভুক্ত অন্ন ঠেলিয়া রাখিয়া কাশীনাথ কমলার প্রতি স্থির দৃষ্টি রাখিয়া বলিল, কমলা, আমি পূর্বে কখনো রাগ করি নাই, কখনো তোমায় রূঢ় কথা বলি নাই, কিন্তু তুমি যা বললে তা পূর্বে বোধহয় আর কেউ বলে নাই। আজ হতে তোমার অন্ন আর খাবো না, দেখো যদি এতে সুখী হতে পারো। কাশীনাথ উঠিয়া দাঁড়াইল। কমলাও সগর্বে দাঁড়াইয়া কহিল, যদি সত্যবাদী হও, যদি মানুষ হও, তাহলে আপনার কথা রাখবে। তা রাখব, কিন্তু তুমি যে কথা বললে তা তোমারই চিরশত্রু হয়ে রইল। আমি তোমাকে ক্ষমা করলাম, কিন্তু জগদীশ্বর তোমাকে কি ক্ষমা করবেন?
কমলা আরও জ্বলিয়া উঠিল, তোমার শাপে আমার কিছুই হবে না। তাই হোক, ভগবান জানেন আমি তোমাকে শাপ দিই নাই, বরং আশীর্বাদ করছি। ধর্মে মতি রেখে সুখী হও। বাহিরে আসিয়া কাশীনাথ ব্যাকরণ, সাহিত্য, দর্শন, স্মৃতি সমস্ত একে একে ছিন্ন করিয়া বাহিরে নিক্ষেপ করিল। ভৃত্যবর্গকে ডাকিয়া নিজে যাহা কিছু ছিল বিলাইয়া দিল। তাহার পর রাত্রে কমলার কক্ষদ্বারে আঘাত করিয়া কহি ডাকিল, কমলা। কমলা জাগিয়াছিল, কিন্তু উত্তর দিল না। দ্বার খোলা ছিল। কাশীনাথ ঠেলিয়া ভেতরে প্রবেশ করিয়া দেখিল, চোখ বুজিয়া কমলা শয্যায় পড়িয়া আছে। কাছে বসিয়া মাথায় হাত দিয়া কাশীনাথ আবার ডাকিল, কমলা। কোনো উত্তর নাই। যাবার সময় আশীর্বাদ করে যাচ্ছি বলিয়া কাশীনাথ ধীরে ধীরে বাহির হইয়া গেল। কাশীনাথ প্রস্থান করিলে কমলা শয্যা ত্যাগ করিয়া জানালায় আসিয়া বসিল। বসিয়া বসিয়া প্রভাত হয় দেখিয়া সে আবার শয্যায় আসিয়া শয়ন করিল। যখন নিদ্রা ভাঙিল তখন কমলা দেখিল বেলা হইয়াছে এবং বাড়িময় বিষম হইচই পড়িয়া গিয়াছে। সম্পূর্ণ জাগরিত হইবার পূর্বেই একজন দাসী ছুটিয়া চিৎকার করিয়া কহিল, সর্বনাশ হয়েছে মা, জামাইবাবু খুন হয়েছেন। কাহারও অঙ্গে এক কটাহ জ্বলন্ত তৈল নিক্ষেপ করিলে সে যেমন করিয়া ওঠে, কমলাও তেমনি করিতে করিতে নিচে আসিয়া কহিল, একেবারে খুন হয়ে গেছে? কে একজন জবাব দিল, একেবারে। বিবসনা প্রায় কমলা যখন বাহিরের ঘরে আসিয়া পড়িল, তখন রক্তসিক্ত চৈতন্যহীন কাশীনাথ একটা সোফার উপর পড়িয়াছিল। সমস্ত অঙ্গে ধুলা ও রক্ত জমাট বাঁধিয়া আছে। নাক, মুখ, চোখ দিয়া অজস্র রক্ত নির্গত হইয়া সেইখানেই শুকাইয়া চাপ বাঁধিয়া গিয়াছে। চিৎকার করিয়া কমলা মাটির উপর মূর্ছিত হইয়া পড়িয়া গেল। সমস্ত গ্রামময় রাষ্ট্র হইয়া গিয়াছে। জমিদার জামাইবাবু ওরা অন্ধকার রাত্রে একা কোথায় যাইতেছিলেন, পথিমধ্যে খুন হইয়া গিয়াছেন। দুই দিন পরে কাশীনাথের জ্ঞান হইলে পুলিশের সাহেব জিজ্ঞাসা করিল, বাবু, কে এমন করেছে? কাশীনাথ উপর পানে চাহিয়া বলিলেন, উনি করেছেন। বৃদ্ধ নায়েব সেইখানেই দাঁড়াইয়াছিল, তাহার চক্ষু দিয়া জল পড়িতে লাগিল। সাহেব আবার বলিল, বাবু, তাদের কি আপনি চিনতে পারেন নাই? কাশীনাথ অস্ফুটে কহিল, হুম। সাহেব ব্যগ্র হইয়া কহিল, কে তারা? কাশীনাথ একটু মৌন থাকিয়া বলিল, আমি ভুল বলেছি, তাদের চিনতে পারি নাই। সাহেব আরও বার দুই জিজ্ঞাসা করিয়া দেখিল, কিন্তু কোনো ফল হইল না।
কাশীনাথ আর দ্বিতীয় কথা কহিল না। পরদিন নায়েবকে ডাকাইয়া আনিয়া বলিল, বৈদ্যনাথে আমার ভগিনী বিন্দুবাসিনী আছে, তাকে একবার দেখব, আপনি আনতে লোক পাঠান। তিন দিন পরে বিন্দুবাসিনী ও যোগেশবাবু আসিয়া পড়িলেন। বিন্দু শক্ত মেয়ে, সে কমলার মতো নহে, তাই চিৎকারও করিল না, মূর্ছাও গেল না। শুধু চোখের জল মুছিয়া কাঁদো কাঁদো স্বরে বলিল, কাশী দাদা, কে এমন করেছে? কেমন করে জানব? কারো ওপর সন্দেহ হয় কি? সে কথা জিজ্ঞাসা করো না বোন। বিন্দু চুপ করিয়া কাশীনাথের মুখপানে চাহিয়া রহিল। সকলেই জানিত কাশীনাথ এ আঘাত কাটাইয়া উঠিতে পারিবে না। মৃত্যু যেন ক্রমেই ঘনাইয়া আসিতে লাগিল। আজ অনেক রাত্রে জ্বরের প্রকোপে ছটফট করিতে করিতে কাশীনাথ চিৎকার করিয়া উঠিল, বলো কমলা, এ কাজ তুমি করনি? বিন্দু কাছে আসিয়া দাদার মুখের কাছে মুখ লইয়া জিজ্ঞাসা করিল, কি বলছো দাদা? কাশীনাথ বিন্দুকে কমলা ভ্রম করিয়া দুই হাত বাড়াইয়া তাহার গলা জড়াইয়া ধরিয়া করুণ কণ্ঠে আবার বলিল, আমি মরেও সুখ পাব না কমলা, শুধু একবার বলো, এমন কাজ তোমার দ্বারা হয়নি? জ্ঞানে অজ্ঞানে তন্দ্রায় আচ্ছন্নের মতো কমলার দুই দিন কাটিয়া গেল। তাহার জন্য ডাক্তারের মনে মনে আশঙ্কা ছিল, তাই তাহার উপদেশে অত্যন্ত সতর্কভাবে তাহাকে সকলে ঘিরিয়া বসিয়াছিল। আজ দুই দিন অবিশ্রাম চেষ্টা শুশ্রূষায় সন্ধ্যার পরে তাহাকে সচেতন করিয়া উঠাইয়া বসাইল। ভালো করিয়া চোখ চাহিয়া কমলা দেখিল, যে এতক্ষণ তাহার মাথা কোলে করিয়া বসিয়াছিল সে সম্পূর্ণ অপরিচিতা। জিজ্ঞাসা করিল, তুমি কে? অপরিচিতা কহিল, আমি বিন্দু, তোমার স্বামীর ভগিনী। কমলা বহুক্ষণ পর্যন্ত নীরবে তাহার মুখের পানে চাহিয়া রহিল। তাহার পরে হাত নাড়িয়া ঘরের সমস্ত লোককে বাহির করিয়া দিয়া ধীরে ধীরে কহিল, আমি কতক্ষণ এমন অজ্ঞান হয়ে পড়ে আছি ঠাকুরঝি? বিন্দু কহিল, পরশু সকালে অজ্ঞান হয়ে পড়েছিলে বউ, এর মধ্যে আর তো তোমার হুঁশ হয়নি। পরশু? কমলা একবার চমকাইয়া উঠিয়াই স্থির হইল। তাহার পরে মাথা হেঁট করিয়া স্তব্ধ হইয়া বসিয়া রহিল। অনেকক্ষণ পর্যন্ত তাহার কোনো প্রকার সাড়া না পাইয়া বিন্দু শঙ্কিত চিত্তে তাহার ডান হাতখানি নিজের হাতের মধ্যে টানিয়া লইয়া ডাকিল, বউ।
কমলা মুখ তুলিল না, কিন্তু সাড়া দিল, কহিল, ভয় করো না ঠাকুরজি, আমি আর অজ্ঞান হব না। সে যে অন্তরের মধ্যে আপনাকে সচেতন করিয়া তুলিবার জন্য নিঃশব্দে প্রাণপণ চেষ্টা করিতেছে, বিন্দু তাহা বুঝিল, তাই সেও ধৈর্য ধরিয়া মৌন হইয়া রহিল। আরও কিছুক্ষণ একভাবে বসিয়া থাকিয়া কমলা কথা কহিল, বলিল, তুমি যে আমাকে নিয়ে এই দুদিন বসে আছো ঠাকুরজি, আমার সেবা করতে কি তোমার প্রবৃত্তি হলো? আমি নিজে তো কখনো এমন করতে পারতাম না। বিন্দু কথাটা ঠিক বুঝিতে না পারিয়া কহিল, কেন প্রবৃত্তি হবে না বউ? তুমি তো আমার পর নও, আমাদের পরিচয় নেই বটে, কিন্তু দাদার মতো তুমিও আমার আপনার, তার মতো তোমার সেবা করাও তো আমার কাজ। বউ, তুমি জানো না, কিন্তু এসে পর্যন্ত আমার কি করে যে দিন কেটেছে সে ভগবানই জানেন। একবার দাদার ঘর আর একবার তোমার ঘর। তার কাছে যখন যাই তখন তোমার জন্য প্রাণ ছটফট করে, আবার তোমার কাছে এসে বসলে তার জন্য ব্যাকুল হয়ে উঠি। বিকেলবেলা থেকে তিনি একটু সুস্থ হয়ে ঘুমোচ্ছেন দেখে তোমার কাছে স্থির হয়ে বসতে পেরেছিলাম। এ যাত্রা দাদা রক্ষা পাবেন, এ আশাই তো কারো ছিল না বউ। কমলা বলিয়া উঠিল, বেঁচে আছেন? বিন্দু ঘাড় নাড়িয়া কহিল, বেঁচে আছেন বই কি, ডাক্তার বললেন আর ভয় নেই, জ্বর কমে গেছে। কমলার মুখখানি অকস্মাৎ প্রদীপ্ত হইয়া উঠিয়াই তাহা মৃতের মতো বিবর্ণ হইয়া গেল। একবার তাহার আপাদ মস্তক থরথর করিয়া কাঁপিয়া উঠিল এবং পরক্ষণে সংজ্ঞা হারাইয়া বিন্দুর কোলের উপর ঢলিয়া পড়িল। বিন্দু চেঁচামেচি করিয়া কাহাকেও ডাকিল না, তাহার মাথা কোলে করিয়া বসিয়া নিঃশব্দে পাখার বাতাস করিতে লাগিল। এই মেয়েটির স্বাভাবিক ধৈর্য যে কত বড়, সে পরীক্ষা তার স্বামীর পীড়ার সময় হইয়া গিয়াছিল। মৃত্যু যাহার স্বামীর শিয়রে আসিয়া বসিয়াও তাহাকে বিচলিত করিতে পারে নাই, এখন কমলার জন্য সে অস্থির হইয়া উঠিল না। কিছুক্ষণের সংজ্ঞা পাইয়া কমলা চোখ মেলিয়া চা একবার চাহিল, সে কোথায় আছে? তাহার পর সেই কোলের ওপরেই উপুড় হইয়া পড়িয়া প্রাণপণে নিজের বুক চাপিয়া ধরিয়া কাঁদিতে লাগিল। সে ক্রন্দন এত গাঢ়, এত গুরুভার যে তাহা বিন্দুর ক্রোড়ের মধ্যেই শুকাইয়া জমাট বাঁধিয়া যাইতে লাগিল। তাহার এক বিন্দু তরঙ্গ ঘরের বাহিরে কাহারও কানে পৌঁছিল না। নির্জন বাহিরে রাত্রির আঁধার নিঃশব্দে গাঢ়তর হইয়া উঠিতে লাগিল। শুধু এই স্বল্পালোকিত কক্ষের মধ্যে এই দুটি তরুণী রমণী, একজন তাহার বিদীর্ণ বক্ষের সমস্ত জ্বালা আর একজনের গভীর শান্ত ক্রোড়ের মধ্যে নিঃশেষ করিয়া ঢালিয়া দিতে লাগিল।
ক্রমশ শান্ত হইয়া কমলা স্বামীর সম্বন্ধে অনেক প্রশ্নই জিজ্ঞাসা করিল, কিন্তু কেন সে নিজে গিয়া তাহাকে দেখিবার ইচ্ছা প্রকাশ করিল না, তাহা বিন্দু কিছুতেই ভাবিয়া পায় না। একবার এমনও ভাবিবার চেষ্টা করিয়াছিল, হয়তো বড়লোকদের এমনই শিক্ষা এবং সংস্কার, সেবা শুশ্রূষার ভার চাকর দাসীদের উপর দিয়া বাহির হইতে খবর লওয়াই তাহাদের নিয়ম। হঠাৎ কমলা জিজ্ঞাসা করিল, আচ্ছা ঠাকুরজি, তোমার দাদার জ্ঞান হলে আমাকে কি একবারও খোঁজ করেননি? একবার করেছিলেন, বলিয়াই বিন্দু হঠাৎ থামিয়া গেল। কমলা তাহা লক্ষ্য করিল, কিন্তু প্রশ্ন না করিয়া শুধু উৎসুক ব্যাকুল দৃষ্টিতে বিন্দুর মুখের পানে চাহিয়া রহিল। বিন্দু কিছুক্ষণ চুপ করিয়া কহিল, দাদার জ্ঞান হলে তিনি আমাকে তুমি মনে করে গলা ধরে চেঁচিয়ে উঠেছিল, বলো কমলা, এ কাজ তুমি করনি? আমি মরেও সুখ পাব না কমলা, শুধু একবার বলো এ কাজ তোমার দ্বারা হয়নি। কমলা নিঃশ্বাস রুদ্ধ করিয়া কহিল, তারপরে? বিন্দু কহিল, আমি তো জানি নে বউ, তিনি কোন কথা জানতে চেয়েছিলেন। আমি জানি ঠাকুরজি, তিনি কি জানতে চান, বলিয়া কমলা একেবারে সোজা হইয়া উঠিয়া বসিল। বিন্দু কমলার হাত ধরিয়া ফেলিয়া বলিল, তুমি সে ঘরে যেও না বউ। কেন যাব না? ডাক্তার নিষেধ করেছিলেন, তুমি গেলে ক্ষতি হতে পারে। আমার ক্ষতি আমার চেয়ে ডাক্তার বেশি বোঝে না ঠাকুরজি, আমি তার কাছেই চললুম। ঘুম ভেঙে আবার যদি জানতে চান, আমাকে তো তার জবাব দিতে হবে, বলিয়া কমলা বিন্দুর হাতটা হাতের মধ্যে লইয়া বিনীত কণ্ঠে কহিল, আমি মাথা সোজা রেখে চলতে পারবো না বোন, আমাকে দয়া করে একবার তার কাছে দিয়ে এসো ঠাকুরজি। মনে মনে কহিল, ভগবান, হাতের নোয়া যদি এখনো বজায় রেখেছ ঠাকুর, তাহলে সত্যি মিথ্যের বিচার করে আর তা কেড়ে নিও না। দণ্ড আমার গেছে কোথায়, সে তো সমস্তই তোলা রইল। শুধু এই করো প্রভু, তোমার সমস্ত কঠিন শাস্তি যাতে হাসি মুখে মাথায় তুলে নিতে পারি, আমার সেই পথটুকু ঘুচিয়ে দিও না। স্বামীর ঘরে ঢুকিয়া কমলা কিছুতেই আপনাকে স্থির রাখিতে পারিল না। তাহার দুই দিনের উপবাস ক্ষীণ দেহ ও ততোধিক দুর্বল মস্তিষ্ক ঘুরিয়া স্বামীর পদতলে পড়িয়া গেল। কাশীনাথ জাগিয়াছিল। কে একজন তাহার পায়ের কাছে বিছানার ওপর পড়িল, তাহা সে টের পাইল, কিন্তু ঘাড় তুলিয়া দেখিবার সাধ্য ছিল না। তাই জিজ্ঞাসা করিল, কে, বিন্দু? বিন্দু বলিল, না দাদা, বউ। কমলা, তুমি এখানে কেন? বিন্দু জবাব দিল। শিয়রে বসিয়া মৃদু কণ্ঠে কহিল, সামলাতে না পেরে মাথা ঘুরে পড়ে গেছে দাদা।
কাশীনাথ চুপ করিয়া রহিল। বিন্দু পুনরায় কহিল, আজ রাত্রে আসতে আমি মানা করেছিলুম। আমি নিশ্চয়ই জানতাম দুদিনের পরে এইমাত্র যার জ্ঞান হয়েছে সে কিছুতেই এ ঘরে ঢুকে নিজেকে সামলে রাখতে পারবে না। স্বামীর দুই পায়ের মধ্যে মুখ লুকাইয়া কমলা নীরবে পড়িয়াছিল। তাহার অবিচ্ছিন্ন তপ্ত অশ্রুর ধারা কাশীনাথ নিজে আপনার শীতল পায়ের উপরে অনুভব করিতেছিল। তাই ধীরে ধীরে কহিল, হ্যাঁ বোন, না এলেই তার ভালো ছিল। কমলার প্রতি চাহিয়া বিন্দুর নিজের চোখে জল আসিয়া পড়িয়াছিল। আঁচলে মুছিতে মুছিতে বলিল, সে ভালো কি কেউ পারে দাদা? তুমি ভালো হয়ে ওঠো, কিন্তু এই দুটো দিন বউয়ের যে কেমন করে কেটেছে সে আমি জানি আর ভগবান জানেন, নিজেও বোধ করি জানে না। ভগবানের নামে কাশীনাথ চোখ বুজিয়া তাহার বাহিরের দৃষ্টি নিমেষের মধ্যে ফিরাইয়া অন্তরের দিকে প্রেরণ করিল, যেখানে বিশ্বের সমস্ত নরনারীর অন্তর্যামী চিরদিন অধিষ্ঠিত আছেন, তাহার শ্রীচরণে যেন এই প্রশ্ন নিবেদন করিয়া দিয়া সে মুহূর্তের জন্য অপেক্ষা করিয়া রহিল। তাহার পর চোখ চাহিয়া কহিল, আমার প্রাণের আর কোনো আশঙ্কা নেই কমলা, উঠে বসো। বিন্দু কহিল, দাদা, তুমি আমার কাছে যে কথা জানতে চেয়েছিলে বউ তার উত্তর দিতে এসেছে। কাশীনাথের পাংশু ওষ্ঠাধরে হাসি ফুটিয়া উঠিল, কহিল, আর কারুকে কোনো জবাব দিতে হবে না বিন্দু। যে দুদিন ও অচেতন হয়ে পড়েছিল তার মধ্যে আমার সমস্ত জবাব পৌঁছে গেছে। বলিয়া বাঁ হাতে ভর দিয়া কাশীনাথ উঠিয়া বসিল। ডান হাতে কমলার মাথাটি জোর করিয়া তুলিবার চেষ্টা করিয়া ডাকিল, কমল। কমলা সাড়া দিল না, তেমনি সজোরে পায়ের উপর মুখ চাপিয়া পড়িয়া রহিল। তেমনি তাহার দুচক্ষু বহিয়া প্রস্রবণ বহিতে লাগিল। বিন্দু ব্যস্ত হইয়া উঠিল, তুমি উঠো না দাদা, ডাক্তার বললেন আবার যদি। কাশীনাথ হাসি মুখে কহিল, ডাক্তার যাই বলুন বোন, আমি তোদের বলছি আর ভয় নেই, এ যাত্রা আমাকে তোরা ফিরিয়ে এনেছিস। তারপরে কমলার রুক্ষ চুলগুলি হাতের মধ্যে লইয়া ক্ষণকাল নীরবে নাড়াচাড়া করিয়া কাশীনাথ পুনরায় শুইয়া পড়িল।